আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। চার্জার ফ্যান আর যেটা বাংলাদেশে একটা ব্যাপক ভাইরাল হয়েছিল, আসলে মূলত যারা অল্প টাকার ভিতরে যারা চার্জার ফ্যান তৈরি করে ব্যবসা করতে চান, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা চাইলে কাঁচামাল নিয়ে ব্যবসা করতে পারেন। আর ফিটিং মালটা আসলে ওইভাবে সময় পাই না দেখে করতে পারি না। তো যারা কাঁচামাল নিবেন, আর আজকের এইটা হলো আপডেট একটা চার্জার ফ্যান। হ্যাঁ, আপডেট চার্জার ফ্যান নতুন ব্যাটারি দিয়ে তৈরি করব। এই ব্যাটারিগুলো, আমার ব্যাটারি এখনো আসে নাই, আসলে ইনশাল্লাহ আপনাদের একটা ভিডিও দিব। অনেকে ভাববেন যে ভাই ব্যাটারিগুলো আসছে আসে না, এটা আগেরই ব্যাটারি ছিল। তো এই নতুন ব্যাটারির পারফরমেন্স কিন্তু ভাই গুড হয়ে থাকে, এমএচ যদিও বা কম, হ্যাঁ বারোশো মিলি এম্পিয়ার এটা, তবে এটার রেজাল্ট ভালো। সত্য কথা যেটা, আজকে যে ফ্যানটা আমি তৈরি করলাম, এই ফ্যানটার সম্পূর্ণ চার ব্যাটারি দিয়ে একটা ফ্যান তৈরি করেছি। যারা অল্প টাকার ভিতরে ফ্যান নিতে চায় যে আলী ভাই আমি তো একটা চার্জার ফ্যান নেবো, আমার তো বাজেট এমন না, তো তাদের জন্য মূলত আজকের এই চার্জার ফ্যানটা ভিডিওর শেষে আমি এটার রেটটা বলে দেব। আর যারা কাঁচামাল নেবেন, হ্যাঁ একের সর্বনিম্ন এক পিস, দুই পিস, তিন পিস, দশ পিস, একশো পিস, হ্যাঁ যারা একটু বেশি নেবেন তাদের জন্য রেটটা একটু আরো ডিসকাউন্ট থাকবে। তো ভালো মানের ব্যালেন্স বিএমএস, ভালো মানের ব্যাটারি, ভালো মানের মোটর দিয়ে একটা চার্জার ফ্যান তৈরি করলে কিন্তু ওইটার গুড রেজাল্ট আসে। তো আলহামদুলিল্লাহ এটার পারফরমেন্সটা খুব ভালো। এটা আমি কত ঘন্টা পেলাম কি আসে বিষয়, এটার ডিটেলস আমি বলবো। আর এটার কাঁচামাল কত করে নিতে পারবেন সেটাও আমি আপনাদের বলে দিব। আর ডেসক্রিপশনে নাম্বার থাকবে বা স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব। কারণ অনেক সময় ম্যাক্সিমাম সময় ব্যস্ত থাকি। আর তলাগুলো দেখেন কোয়ালিটি সম্পূর্ণ, ব্ল্যাক কালারের তলাগুলা আর এই তলাগুলার ভিতরে মোটামুটি একটা ভালো একটা তফাৎ আছে, মানে ভালো আর কি। তলাটা ভারী এবং ব্যালেন্স রাখে আর কি। হ্যাঁ, তো এই ফ্যানটার যে পুরো বিষয়টা যদি আমি একটু তুলে ধরি, আপনারা একটু দেখেন। এটাতে একটা হ্যান্ডেল ব্যবহার করছি, একবারে হলুদ, যেটা এক নাম্বার হ্যান্ডেল। তো এই হ্যান্ডেলটা আপনারা জানেন এটার একটু দাম বেশি হয়ে থাকে। আর ব্ল্যাক কালারের যে হ্যান্ডেলটা, হ্যাঁ ওইটারও একটু দাম কম হয়ে থাকে আর কি। তো সবগুলাই ভালো মানের হ্যান্ডেল দিছি, খুবই শক্তপোক্ত হ্যান্ডেল। আর এটার পারফরমেন্স বলি, এটা অনেক স্পিডে ঘুরে, এটার বাতাসও ভালো, এটার ব্যাকআপ আমি টাইমটাই দেখাবো। হ্যাঁ, মোটামুটি অল্প টাকার ভিতরে যারা চার্জার ফ্যান নিতে চান তাদের জন্য এই ফ্যানটা একটা বেস্ট হবে। কারণ লোডশেডিং তো আর এত হয় না, দেখা যায় আপনার এক থেকে দুই ঘন্টা এনাফ। হ্যাঁ, এক দুই ঘন্টার ভিতরেই আবার কারেন্ট চলে আসে।
তো যারা চার্জার ফ্যানগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে নাম্বারে, এবং যারা কাঁচামাল নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন। কত পিস কাঁচামাল লাগবে আপনাদের, হ্যাঁ সেই কাঁচামালও দিতে পারবো ইনশাল্লাহ। পর্যাপ্ত পরিমাণ কাঁচামাল আছে। মোটর, এইটাই যেই মোটরটা ব্যবহার করেছি এই মোটরটা আসলে আমি দেখাইতে পারতাছি না, হ্যাঁ, তবে আপনারা যারা নিবেন তারা অবশ্যই তাদের তাদের আমি অবশ্যই দেখাবো। আর এটাতে যেই ব্যাটারিগুলো ব্যবহার করেছি, আমি চারটা ব্যাটারি ব্যবহার করেছি এবং চার্জারটা খুবই ভালো মানের একটা চার্জার। যে চার্জারটার রেসপন্স এবং সারা বাংলাদেশে যারাই নিছে তারাই বলছে যে আলী ভাই এই চার্জারটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, গুড কোয়ালিটি চার্জার। আর এটা দিয়ে ফুল চার্জ হয়, হ্যাঁ, নাইন ভোল্টের একটা চার্জার। আমরা বারো ভোল্টের ফ্যানটা তৈরি করি না, কারণ বারো ভোল্টের তৈরি করতে গেলে আপনার চার্জার বলেন, বিএমএস বলেন, এগুলো রেট একটু বেশি আর কি। আর প্রপারলি বারো ভোল্ট ব্যাটারি দিয়ে প্যাক দিয়ে আসলে চার্জটা ওইভাবে ফুল হয় না আর কি। যাই হোক, ওগুলো অনেক বড় বিষয়। এই জায়গায় আমি আটটা ব্যবহার ব্যাটারি ব্যবহার করেছি। এটাও আরেকটা ফ্যান, আটটা ব্যাটারিতে মোটামুটি আলহামদুলিল্লাহ আমি মিডিয়াম স্পিডে প্রায় আট ঘন্টা ব্যাকআপ পাইছি। তো যারা আট ব্যাটারি নিতে চান সেটাও আমি রেট বলবো। আর যারা আপনারা চার ব্যাটারি নিতে চান সেটারও রেট বলবো। এটা টাইমিংটা আমি দেখাই আপনারা, আমি ফুল চার্জ দিলাম, হ্যাঁ, তো এটার টাইমটা আমি ধরে আপনাদের চালিয়ে মিডিয়াম থেকে একটু কম স্পিডে চালিয়ে আমি একটু দেখাই। দেখেন এটা কিন্তু চললো, হুম, একটা লেভেল একটা স্পিড রাখলাম যেটা আসলে মানুষের জন্য প্রযোজ্য, হ্যাঁ। তো ওই যে টাইমটা আমি ধরি, এই জায়গায় একটা পঁচিশে শুরু করলাম, এটা আমাদের দিনের বেলা দুপুরে একটা পঁচিশে এটা চাললাম চালাইলাম। এটা দেখা যাক কয়টা বাজে এটার শেষ হয়, সেটা আমি অবশ্যই আপনাদের দেখাবো। তো এটা এটার এখন বাজে কয়টা দেখি, এখন হলো পাঁচটা, প্রায় ছয়টার কাছাকাছি, তার মানে এখনো ফ্যানটা চলতেছে। তো এইভাবে যারা ফ্যানটা নিতে চাচ্ছেন এই লেভেলের, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোয়ালিটি সম্পূর্ণ ভালো কোয়ালিটি দিয়ে তৈরি করা হয়েছে। আর কাঁচামালটা আপনাদের অবশ্যই আমি দেখাবো। যারা কাঁচামাল নিতে চান এই ধরনের বডিটা থাকবে, এই ব্ল্যাক কালারের হ্যান্ডেল থাকবে, তলাটা থাকবে আপনার গোলাপি কালার, সরি কমলা কালার, আর হ্যান্ডেলটা থাকবে হলুদ। তো এইগুলা যারা নিতে চাচ্ছেন এই কাঁচামালগুলো, তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। বেস্ট কোয়ালিটির কাঁচামালগুলো দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর মূলত ব্যবসা তো ভাই একদিনের না, আপনার সাথে যদি গুড সম্পর্ক হয় ব্যবসা হবে, হয়তোবা দুই এক দুই চার দশ টাকা এদিক সেদিক, এই তো মূল বিষয়। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।